মরিচ ক্ষেতের এক পাশে আমরা ছোট্ট একটি জায়গায় লাগিয়েছি ধুন্দুল এবং করলা গাছ। সেই করলা গাছের জন্যই আমরা তৈরি করছি এই মাচা, যেটা আমাদের এলাকার ভাষায় আমরা বলে থাকি জাংলা। আপনারা আপনাদের ভাষায় কি বলেন এটাকে সেটা একটু কমেন্টস করে জানাবেন। এভাবে আমরা জাল কিনে তারপর সেটাকে সুতার মাধ্যমে বুনিয়ে বুনিয়ে এই জাংলাটা বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই জাংলাটা তৈরি করা হয়। এটা আগের দিনে আমরা হচ্ছে শুধু বাঁশ দিয়েই করতাম, বাট এখন হচ্ছে বাজারে জালটা সহজলভ্য হওয়ায় বা হচ্ছে বাঁশের যে কমতি থাকার কারণে আমরা বেশিরভাগই হচ্ছে এখন এই পদ্ধতিটা অবলম্বন করি। দেখতে থাকেন আমাদের জাংলাটা কিভাবে আমরা তৈরি করতেছি। এভাবে সুতার মাধ্যমে টানিয়ে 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 আমরা হচ্ছে প্রথমে বাঁশ দিয়ে একটা ফ্রেম করে দেন হচ্ছে সুতার মাধ্যমে মাঝখানে টানিয়ে দেন হচ্ছে জাংলাটা তৈরি করে থাকি। আমাদের জাংলাটা তৈরি করা অলমোস্ট শেষ। এখন আমরা হচ্ছে এটার ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। এই তো আমাদের জাংলা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে লাগিয়েছি করলা গাছ এবং ওই পাশটাতে আমরা হচ্ছে লাগিয়েছি ধুন্দিল গাছ, যেটা এখন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো মরিচ ক্ষেতের পাশে এভাবে আপনারা চাইলে হচ্ছে সবজির বাগানটাও করে নিতে পারেন, পাশাপাশি হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য অথবা টুকটাক বিক্রি করার জন্যও আপনারা হচ্ছে এভাবে করতে পারেন।